নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি দেবশ্রী, Deb Mishuk's Wings চ্যানেলে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে সব হাজির হলাম। তো আজকে মালদার আমার দ্বিতীয় দিন। তো আজকে আমরা যাচ্ছি রাজমহল। আমি এখন দাঁড়িয়ে আছি মানিকচক ফেরিঘাটে। তো এইটা গঙ্গা, আমার দেখো গঙ্গা নদী। আমরা এখান থেকে পেরিয়ে ওই পারে যাব, ওটা হচ্ছে ঝাড়খণ্ড, ওই পারে। তো এই অদ্ভুত জিনিস আমি তোমাদেরকে দেখাতে চাইছি এই কারণে, এই গাড়িগুলো দেখো ওই ইয়ের ওপর দিয়ে আসছে, লঞ্চের ওপর দিয়ে আসছে। তোমরা দেখো কেমন করে উঠছে গাড়িগুলো। এই ভারী ভারী গাড়িগুলো মানে এই লঞ্চের উপর দিয়ে আসছে, মানে আমি তো দেখে পুরো অবাক। এরকম হতে পারে আমরা আমরাও গাড়ি নিয়ে উঠবো লঞ্চে। তো এইখান থেকে আমরা যাবো, আমাদের সামনে লরি দাঁড়িয়ে আছে, এই লরিতে স্করপিওতে আমরা উঠবো। তো এখান থেকে আমরা ওই পারে যাবো, ওই পারে হচ্ছে রাজমহল, আমরা ওখানে আগে যাবো। ওই যে লঞ্চটা যেটা দাঁড়িয়ে আছে ওটাতেই আমরা উঠবো। এই যে আমরা এখন উঠছি, টিকিট কেটেই উঠছি। এই দেখো গাড়িটা উঠছে, ঠিক একই রকম ভাবেই বাকি গাড়িগুলো উঠবে। পরপর গাড়িগুলো উঠছে, দেখো কেমন করে। এই দেখো
আমাদের গাড়িটাও এই যে উঠছে দেখো, দাঁড়াও তোমাদের সামনে থেকে দেখাই। এই দেখো, আমাদের গাড়িটাও আস্তে আস্তে কেমন করে উঠে গেল। এই দেখো।
লঞ্চটা ছেড়ে দিল আর আমাদের গাড়িটা উঠে গেছে। এই যে আমাদের গাড়িটা উঠে গেছে। তো আমি এখানে বসেই আমরা দেখবো, এনজয় করবো লঞ্চে। এই লঞ্চটা ছাড়ছে, এই যে ছেড়ে দিয়েছে লঞ্চটা। আমরা গাড়িতেই বসে আছি, লঞ্চ তার মধ্যে গাড়ি, আমরা গাড়ির ভেতরে। অ্যাকচুয়ালি ওপরে প্রচণ্ড ভিড়, মানে লঞ্চের ওপরটাতে আমরা বসার ঠিক জায়গা পাইনি, কারণ ওপরে বসলেই হয়তো ভালো হতো। তো সেই জন্য মিশুককে নিয়ে আমরা গাড়িতেই বসে আছি, গাড়ি সমেত আমরা যাচ্ছি লঞ্চে। এই দেখো চলছে, আমার লঞ্চটা ছেড়ে দিয়েছে। এই যে দেখো, এই লঞ্চে চড়েছি, কিন্তু কখনো এরকম ভাবে লঞ্চের মধ্যে গাড়িতে বসে যাচ্ছি, এটা আমার কাছে প্রথম।
আচ্ছা, তোমাদেরকে এখানে একটা কথা বলি, যেহেতু আমি গাড়ির ভেতর থেকে, অর্থাৎ কাঁচটা যেহেতু তোলা ছিল, আমি ভেতর থেকে ভিডিওটা নিয়েছি, তাই এই ভিডিওটার রং সবুজ এসেছে। দেখো তোমরা।
এই দেখো তোমরা, ওই যে দেখতে পাচ্ছ এই যে লঞ্চটা, সামনে তিনটে ট্রাক রয়েছে, ভেতরে আরো গাড়ি রয়েছে, আর উপরে যে প্যাসেঞ্জার রয়েছে। যেমন করে আমরা এই এই লঞ্চটাতে যাচ্ছি, ঠিক অমনি করে ওই ওই লঞ্চটাও যাচ্ছে। দেখো ভারী ভারী ট্রাকগুলো কেমন দাঁড়িয়ে আছে। এটা মানিকচক ঘাটে যাচ্ছে, আর আমরা যাচ্ছি ওই ঘাটে।
দেখাও, আমারও বাড়িতে বোর্ড আছে।
বাড়িতে বোর্ড আছে।
দেখাও, আমিও আমি এখানে নিয়ে আসবো, আমিও এখানে দই দিয়ে দেবো।
এই আমরা পৌঁছে যাবো এক্ষুনি। না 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 না, চলে এসেছি।
কেমন মজা হবে। এখানে আমরা বসবো, তারপরে বোটটা যাবে।
আচ্ছা, কেমন মজা হবে, বসো
বন্দে মাতরম, বন্দে মাতরম।
ধরো না।
এবার আমরা আস্তে আস্তে নামবো। আমরা এপারে চলে এলাম। এবারে আমাদেরকে নামতে হবে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগলো এই ঘাটে আসতে। তো খুব মজা করে এলাম, জানো তো, একটা অন্যরকম অনুভূতি হলো, খুব ভালো লাগলো। প্রথমবার এরকম একটা অনুভূতি, মানে ভীষণ ভালো লেগেছে আমাদের। যাই হোক, চলো এবার আমরা আস্তে আস্তে নামি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। সব গাড়িগুলো আস্তে আস্তে নামবে এবারে। আমাদের এই যে আমাদের গাড়িটা, আমাদের গাড়িও আস্তে আস্তে করে নামছে। এই দেখো।
দেখো কি সুন্দর এই জায়গাটা। তো আমরা নেমে পড়েছি, এত ভালো লাগছে জায়গাটা, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। প্রকৃতি যেন তার রূপের ডালি সাজিয়ে রেখেছে এইখানে। দেখো চারিদিকে সবুজে আবৃত ঘন বনানী আর মাঝখান দিয়ে সরু রাস্তা। এই দেখো রাস্তাটা, আর মাঝে মাঝে নাকি ছোট বড় অনেক পাহাড় রয়েছে। দেখতে দেখতে যাব আমরা। তো এখানকার মানে যারা তোমরা এখানে আসতে চাও বা আসবে, আর পর্যটকদের ভীষণ ভালো লাগবে জায়গাটা। এত শান্ত, এত নিস্তব্ধ, মানে কি বলবো তোমাদের, ভীষণ সুন্দর লাগছে রাস্তাটা যেতে। তো আমরা এখন যাচ্ছি পুরো পাহাড় আর সবুজে ঘেরা মতি ঝর্ণা দেখতে, যা মোস্ট অ্যাট্রাকটিভ।
এই দেখো, এই যে ঝর্ণার জলটা পড়ছে, খুব সরু হয়ে পড়ছে, তুমি দেখতে পাচ্ছ। কেন মতি ঝর্ণার নামটা আমি তোমাদেরকে বলছি। এই যে জলটা পড়ছে দেখতে পাচ্ছ তো, এইটা সূর্যের রিফ্লেক্ট করে আহ এমন সুন্দরভাবে রিফ্লেক্ট করে যে এই জলটা যখন পড়ছে নিচের দিকে পড়ছে মতির মতো হয়ে যাচ্ছে, যখন নিচের দিকে জলটা পড়ছে, আর যার ফলে এই ঝর্ণাটার নাম হচ্ছে মতি ঝর্ণা। পুরো মতির মতো হয়ে যাচ্ছে। আস্তে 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 ক্যামেরাটা নামাচ্ছি, দেখো একটু যদি বোঝা গিয়ে থাকে তো ওই যে ঝর্ণার জলটা নিচে পড়ছে, ওইখানে দেখতে পুরো একদম মতির মতো হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই দেখো, এই দেখো। তো ওই জন্য এই ঝর্ণাটার নাম হচ্ছে মতি ঝর্ণা। যদিও বর্ষাকালে নাকি চারিদিকে এমন সুন্দরভাবে ভরে থাকে যে পুরো মনে হবে চারিদিকে মতি পড়ে আছে। এই দেখো জলটা এমন ভাবে পড়ছে আর সূর্যের রিফ্লেক্টে এরকম আকার নিচ্ছে। এখান থেকে তোমাদের মতি ঝর্ণাটা আমি দেখাচ্ছি। এই দেখো ঝর্ণাটা সেরকম আগের মতো নেই, এখন একদম সরু হয়ে গেছে, জানি না আমি কতটা দেখাতে পারছি। আর এই মতি ঝর্ণাটা হচ্ছে রাজমহলের মানে প্রধান আকর্ষণ। এটা কিন্তু এই মহারাজপুরেই অবস্থিত, আর এখানে স্টেশন থেকে খানিকটা দূরে। আর এই ঝর্ণা মানে যখন যৌবনমতির রূপ দেখলে মানুষ মুগ্ধ হয়ে যেত একটা সময়। আর ঝর্ণার ঠিক পেছনে রয়েছে মতি বাবার অবস্থান, মানে শিবের মন্দির, শিব ঠাকুর আছে, ভেতরে মতি বাবা রয়েছে। আর এখানে একটা খুব সুন্দর দেখতে পাচ্ছ তোমরা স্নানের জায়গাও রয়েছে। খুব মানে স্বচ্ছ জল, ওপর থেকে মনে হচ্ছে কালো, কিন্তু নিচটা খুব স্বচ্ছ জল, আর খুব ঠান্ডা, জলটা ভীষণ ঠান্ডা। শ্রাবণ মাসে এই বাবার পুজো হয়। আর এই ঝর্ণার যে যাওয়ার যে পথটা, এটাও খুব সুন্দর। তোমাদের চারিদিকে ভিউটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো।
এই ওপরে যে পাথরটা তোমরা দেখছো, এই পাথরের ভেতরেই মানে গুহা, আর গুহার ভেতরেই হচ্ছে যে বাবা বসে আছে, বাবা বিরাজ করছে ভেতরে। এই দেখো জুম করে একটু দেখাচ্ছি, দেখো ভালো করে। এই দেখো, এই ভেতরে বাবা বসে আছে, মতি বাবা। হ্যাঁ, মতি বাবা বলতে শিব ঠাকুরকে বোঝাচ্ছে। তো এই এটা পাথরটা দেখো কিরকম। আমরা এখন ঢুকছি মতি বাবার মন্দিরে, যেহেতু গুহার ভেতরে সেই জন্য এই দেখো এখানে যাই হোক ক্যামেরাটা অ্যালাউ আছে। উম এই দেখো গুহা, ঠিক আছে, আহ গুহার নিচে এই দেখো চারিদিকটা আমি দেখাচ্ছি। বাবা এখানে রয়েছেন। মোটামুটি আমি যেখানেই যাই না কেন আমি বাবার ঠিক দর্শন পাই। এই দেখো মতি বাবা। কোথায় মাংকি? ওমা, হ্যাঁ তাই তো। বাবু সাবধান, মাংকি কলা খেতে এসছে।
এই সময় সবাই পুজো দিতে এসেছে। মোটামুটি সকাল থেকেই ভালোই ভিড় পড়ে যায় এখানে। তো বাবাকে সবাই দর্শন করতে এখানে সবাই চলে আসেন। দুধ টুধ দিয়ে, ফুল টুল দিয়ে, বেলপাতা দিয়ে বাবার সেবা হয়। তো এই দেখো আমি আরেকবার দেখাচ্ছি তোমাদেরকে ভেতরটা। মন্দির থেকে বেরিয়ে আসার পরে এখানে একটা ছোট্ট জলাশয় রয়েছে। তো বেরিয়ে আসার পরে দেখতে পেলাম বাঁদর মামারা মজা করে গরমের মধ্যে এইখানে সবাই ঝাঁপ দিয়ে স্নান করছে। এইটা দেখে মিশুক ভারী মজা পেয়েছে। এই দেখো তোমরা।
রাজমহল হচ্ছে একটা ছোট্ট ছুটির ঠিকানা। মাত্র আমরা দুদিনে, আমরা তিন চার দিনের ছুটি নিয়ে যদিও এসেছি মালদাতে। তো এইটা হচ্ছে ইতিহাসের গন্ধমাখা এই ঝাড়খণ্ড রাজ্যে, মানে এই রাজ্যটার সাহেবগঞ্জ জেলায় এই রাজমহলটা অবস্থিত।
শুধু এটা ইতিহাস বললে ভুল হবে, এই রাজমহলে রয়েছে মানে ভৌগোলিকদের মনের ক্ষুধা মেটানোর একটা উপকরণ। হ্যাঁ, এখানে না বেশ কিছু ধর্মীয় স্থানগুলো রয়েছে, তো মোটামুটি ভালোই লাগবে, সব মিলিয়ে খুবই ভালো লাগবে। আর এই রাজমহল শহরটার প্রাকৃতিক সম মানে প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধশালী মনোরম পরিবেশ বেষ্টিত একটি ছোট্ট ঐতিহাসিক জনপদ। এইটা সাধারণ যারা ভ্রমণ পিপাসু প্রকৃতি প্রেমিক মানুষরা রয়েছে তাদের কাছে এটা একটা স্বপ্নের গন্তব্যের মতো, জানো তো। যাই হোক, আমরাও চলে এলাম এইখানে, বেশ ভালোই লাগছে। যেতে যেতে তোমাদেরকে মানে আমাদের তো এখন মতি বাবার দর্শন হয়ে গেছে, তো আমরা নিচের দিকে নামছি। তো যেতে যেতে তোমাদেরকে আমরা এই আমি এই রাজমহলের ইতিহাসটা একটু বলে দিই। এটা হচ্ছে পনেরোশো ছিয়াত্তর সালে রাজমহলের যুদ্ধে মুঘল সাম্রাজ্যের কাছে পরাজয় হয় দাউদ করানি। তারপরে পরবর্তী সম্রাট আকবর আসেন, তো তার হচ্ছে যে প্রিয় সেনাপতি মানসিংহকে বাংলা প্রদেশের শাসনভার অর্পণ করে, মানে বাংলা, বিহার, উড়িষ্যা। তারপরে মানসিংহ বাংলার রাজধানী গৌড় থেকে সরিয়ে রাজমহলে প্রতিষ্ঠা করে। তখন রাজমহলের নাম ছিল আগমহল, আগমহল বলে রাজমহলের নামটা তখন ছিল, এখন নাম হয়েছে রাজমহল। যাই হোক, তো তারপরে মানসিংহ কি করেছেন, এটির নামটা পরিবর্তন করে রাখেন আকবর নগর। পরবর্তীকালে যদিও বাংলার রাজধানী স্থানান্তরিত হয় ওই ঢাকাতে, হ্যাঁ, যেটা জাহাঙ্গীরের আমলে হয়েছিল আর কি। আচ্ছা, এই যেতে যেতে তোমাদেরকে এই দিকটা একটু দেখাই। দেখো, মুঘল সম্রাট শাহজাহানের আমলে আবার এই রাজমহল রাজধানী হয়। যখন শাহজাহান সিংহাসনে বসেন তখন এইটা আবার রাজধানী হয় রাজমহল। এইখানে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলা পলায়নরত অবস্থায় এই রাজমহলেই কিন্তু ধরা পড়েন।
আমরা এখন হ্যাঁ এসে গেছি বারোদুয়ারিতে। এই বারোদুয়ারিটা হচ্ছে একদম গঙ্গার ধারেই। তো আমরা রাজমহল থেকে সোজা এখানে এলাম। এটা একটা দর্শনীয় স্থান। তো এটা বারোদুয়ারি হওয়ার কারণ হলো এটা এখানে বারোটা দরজা রয়েছে, সেই জন্য এই জায়গাটার নাম হচ্ছে বারোদুয়ারি। ভেতরটা দেখাচ্ছি, মানে সামনের দিকে চারটে দরজা, পেছনের দিকে চারটে দরজা, আর ওই সাইডে চারটে দরজা, মোটামুটি চারটে দরজা আছে বলে এই জায়গাটার নাম হচ্ছে বারোদুয়ারি। তো তোমাদের ভেতরটা দেখাচ্ছি, আর এখানে কি হতো তোমাদের ভেতরে গিয়ে বলছি।
যত ঘুরছি তত ভারী অবাক লাগছে, কত অজানা ইতিহাস এখানে জড়িয়ে রয়েছে, না এলে জানতেই পারতাম না। এই জায়গাটাকে বারোদুয়ারি বলা হয়ে থাকে যেহেতু বারোটা দরজা আছে বলে। শোনা যায় রাজারা এখানে বসে বিশ্রাম নিতেন এবং জরুরি মিটিং করতেন, তাই এই স্থানটিকে রাজাদের বিশ্রামাগার নামেও বলা হয়ে থাকে। চলো এবার আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকি, দেখি কি আছে।
দেখো পুকুরটা,
অনেকগুলো রুম। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে বসে হ্যাঁ রাজাদের মিটিং হতো, মানে এখানে ওনারা বসে মিটিং করতেন। এটা একটা একটা গোপন জায়গা ছিল এক সময়। দেখো, আর এই ইটগুলো দেখো, একদম ছোট ছোট ইট, বড় ইট নয়, মানে এগুলো এই ইটগুলো সব ছোট ছোট। ভেতরে অনেকগুলো রুম রয়েছে, এই সমস্ত রুম এগুলো এখানে বসে সব মিটিং হতো।
চলো তোমাদের এবার বাইরটা ভালো করে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই দেখো পুরো জায়গাটা দেখো, ঠিক এই রকম বেশ বড় এই জায়গাটা। এই দেখো পুরো ভিউটা, এই দেখো।
এই দেখো একদম অপোজিটে দেখা যাচ্ছে জামি মসজিদ, একদম এই হাওয়াই মহলের বিপরীতেই অবস্থিত জামি মসজিদ। আমরা এক্ষুনি যাব, আমি দেখাবো ওই জায়গাটা, জামি মসজিদটা। আমি এখন এসেছি হ্যাঁ জামি মসজিদে। এটা হচ্ছে আকবরের প্রিয় সুবাদার মানসিংহ দ্বারা নির্মিত এই মসজিদটি মুঘল আমলের একদম অন্যতম স্থাপত্য। বর্তমানে এটা যদিও আইএসআই এর তত্ত্বাবধানে রয়েছে। এই যে গেট, এই দেখো, আমি তোমাদেরকে একটু আগে দেখিয়েছিলাম ওই বারোদুয়ারি থেকে এটা দেখা যাচ্ছিল, তোমাদেরকে দেখছিলাম। দেখো কি বিশাল মসজিদটা। এই দেখো, এটা মুঘল আমলের একটা অন্যতম স্থাপত্য।
এই সময় তোমাদেরকে কয়েকটা কথা বলি। সম্রাট আকবর তার রাজত্বের শেষ দিকে গুরুতর অসুস্থ হয়ে গেলে তার অন্তিম মুহূর্তে উপস্থিত থাকার জন্য রাজধানী থেকে ডাক আসে মানসিংহের। ফলে মানসিংহ ফিরে যান রাজধানীতে। সময়টা ছিল ষোলোশো চার খ্রিস্টাব্দ। ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে সম্রাট মারা গেলে তার পুত্র জাহাঙ্গীর সম্রাট হয়ে মানসিংহকে বাংলার সুবেদার পদে বহাল রাখেন। ষোলোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত মানসিংহ দক্ষতার সাথে নিজ দায়িত্ব পালন করেন। সত্যি অবাক হওয়ার মতো। যাই হোক, এবার আমাদের ফেরার পালা। খুব সুন্দর কাটালাম রাজমহল জায়গাটা। আর এত ইতিহাস, এত ইতিহাস প্রতিটি জায়গায় জায়গায় লুকিয়ে আছে যে বলার নয়। দেখে ভীষণ ভালো লাগলো। সন্ধে হয়ে এসেছে, পাখিরা যেমন তাদের বাসায় ফিরে যায়, আমিও চললাম আমার বাসায়। এই গোধূলি লগ্নে গঙ্গার মাঝখান থেকে এই সূর্যাস্ত দেখার যে অদ্ভুত অনুভূতিটা সত্যি খুব সুন্দর লাগছে। কি অপূর্ব লাগছে দেখো একবার।
মিশুকও ঘুমিয়ে পড়েছে, এই যে গাড়ির ভেতরে ঘুমিয়ে গেছে, আমরা বসে আছি। এই সে যেমন ভাবে আমরা এসেছিলাম, তো লঞ্চ যাচ্ছে, আমরা গাড়ির ভেতরে বসে আছি। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে জানিও। আজকের ব্লগ এতটাই, আর প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আর মনে করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি। দেখো কি সুন্দর পড়ন্ত বেলাটা, এত ভালো লাগছে।
আজ তাহলে চলি, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।